জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি গীতা পাঠের সময় না পেলে শ্রীকৃষ্ণের চরণে তুলসী রেখে এই মন্ত্রটি তিনবার বলুন, দেখবেন আপনার জীবনে কত পরিবর্তন হতে চলেছে। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনারা এমন এক ব্যক্তির কথা জানতে পারবেন যার পাঁচ বছরের আটকে থাকা একটি কাজ ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় সাত দিনের মধ্যে সম্পন্ন হয়েছিল। আসলে এই ব্যক্তি ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটি জিনিস অর্পণ করতেন এবং একটি মন্ত্র নিয়মিত তিনবার করে মনে মনে পাঠ করতেন। তারপর হঠাৎ একদিন ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপায় তার পাঁচ বছর ধরে আটকে থাকা কাজটি সম্পূর্ণ হয়ে যায়, যা দেখে তার পরিবারের সবাই অবাক হয়ে গেছিল। তাই বন্ধুরা, স্কিপ না করে ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। কে বলতে পারে আপনার জীবনে ভালো ফল ঘটতে পারে। তাহলে বন্ধুরা শুনুন, সাত্যকী দাশগুপ্ত নামে এক ব্যক্তি তার পরিবারের সঙ্গে নাগের বাজারে তার পৈতৃক বাড়ির এক অংশে বাস করতেন। তার পরিবারে ছিল তার বৃদ্ধ মা, স্ত্রী ও এক বিবাহযোগ্য কন্যা। তিনি এক প্রাইভেট কোম্পানিতে খুব কম বেতনের চাকরি করতেন। সেই বেতনের মধ্যে তিনি খুব কষ্টে নিজের সংসার চালাতেন। এছাড়া পাঁচ বছর ধরে তিনি খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তাই তিনি সব সময় চিন্তার মধ্যে থাকতেন। তার মন খারাপ লেগেই থাকত। তিনি কি করবেন তা বুঝে উঠতে পারছিলেন না। বাড়িতে বিবাহযোগ্য একটা কন্যা ছিল যার বিয়ে দিতে হবে, কিন্তু বিয়ে দেওয়ার জন্য প্রয়োজনীয় অর্থ তার কাছে ছিল না। তার একটা ভাই ছিল যে একাই বাড়িতে অন্য অংশে বাস করত। সে কলকাতার একটি বড় কোম্পানিতে IT সেক্টরে চাকরি করত, আর তার স্ত্রীও সেই একই কোম্পানিতে চাকরি করত। তাই তার জীবনে অর্থের কোনো অভাব ছিল না। তবে সে খুবই নীচ ও লোভী মানসিকতার মানুষ ছিল। কিন্তু সাত্যকী ছিলেন ঠিক তার উল্টো, অর্থাৎ সৎ প্রকৃতির মানুষ। সাত্যকীর সাথে তার ভাইয়ের ঝগড়া ঝামেলা লেগেই থাকতো। আসলে পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কারণে তাদের মধ্যে এই রকম ঝামেলা লেগেই থাকতো। তাদের বাবা কিছু জমি কিনেছিল, আর সেই জমি ভাগাভাগি নিয়ে তাদের মধ্যে এক অশান্তির সৃষ্টি হয়েছিল। সাত্যকী মনে করতেন তিনি অত্যন্ত সাধারণ মনের নিম্নবিত্ত একজন মানুষ, কারণ তার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। তাই তিনি ভেবেছিলেন সেই জমির অর্ধেক ভাগ যদি তিনি পান তাহলে অন্তত নিজের কন্যা সন্তানকে বিয়ে দিতে পারবেন। কিন্তু সেই জমির দলিল ছিল তার ভাইয়ের কাছে, যে তাকে কিছুতেই জমির অর্ধাংশ দিতে রাজি হচ্ছিল না। আর এই কারণে গত পাঁচ বছর ধরে আদালতে তাদের মধ্যে মামলা চলছিল।
তার ছোট ভাইয়ের অর্থের কোনো অভাব ছিল না, তাই সে অর্থ বল দিয়ে মামলাটাকে টেনে যেতে থাকে। অর্থ বলে সে বড় বড় উকিলের সাহায্যে মামলাটিকে নিজের দিকে টানার চেষ্টা করে যেতে থাকে। কিন্তু সাত্যকির আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে ধার দেনা করে এই মামলার জন্য প্রচুর টাকা জোগাড় করতেন। টানা পাঁচ বছর এইভাবে কষ্ট করে মামলা টানার পরেও যখন সাত্যকি কোনো ফল পেল না, তখন সে প্রচণ্ড ভেঙে পড়ল। তার মাথায় এক নতুন চিন্তার সৃষ্টি হলো। তার মনে হতে থাকে, মামলার ফল বেরোনোর পর তিনি যদি অর্ধেক জমি বেচেই দেয়, তাকে এই মামলার জন্য করা ধার বাকি মেটাতে হবে। তিনি তার ছোট ভাইকে অনেক রকমভাবে বুঝিয়েছিল মামলা তুলে নিয়ে মধ্যস্থতায় আসার জন্য, কিন্তু তার ভাই কোনো মতেই মামলা তুলে নিতে রাজি ছিল না। প্রথমে সাত্যকি ভেবেছিল এই অর্ধেক জমি বেচে তিনি কন্যার বিয়ে দেবেন এবং বাকি অর্থ দিয়ে সংসারের আর্থিক অনটন কিছুটা মেটাবেন। এই অবস্থায় যখন তিনি একদিন কোর্টের দিকে যাচ্ছিলেন, তখন যাওয়ার পথে তিনি একটি পুকুর দেখতে পান। তার মনে হয় মামলা শুরু হতে এখনও কিছুটা সময় আছে, তাই তিনি সেই নির্জন পুকুরের ঘাটে বসে একান্তে নিজের দুঃখের কথা বলতে থাকেন। আর ঠিক সেই সময় একজন সাধক সেই পুকুরে স্নান করতে আসেন এবং সাত্যকি ঠিক পিছনে এসে দাঁড়িয়ে সমস্ত কথা শুনে তার পিঠে হাত রেখে বলেন, বাবা, তুমি চিন্তা করো না, খুব শীঘ্রই তোমার সমস্ত সমস্যার সমাধান হবে। তুমি প্রত্যেক দিন সকালে স্নান করে শুদ্ধ পোশাক পরে পরিধান করে ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি তিনবার মনে মনে উচ্চারণ করবে। তারপর একটি তুলসী পাতা শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করবে এবং পুজোর পরে সেই তুলসী পাতা প্রসাদ হিসেবে জলের সঙ্গে পান করবে। সাত দিনের মধ্যেই তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং তোমার সমস্ত ঝামেলা থেকে তুমি মুক্তি পাবে। সেই সাধকের এই কথা শুনে সাত্যকি প্রচণ্ড অবাক হয়ে যায়। তিনি পিছনে ফিরে সাধকের দিকে এক দৃষ্টিতে তাকান এবং সেই সাধকের মুখের উজ্জ্বলতা দেখে তার চরণ স্পর্শ করে বিদায় নিয়ে কোর্টের জন্য রওনা হয়ে যান। ঠিক তারপরের দিন ঠিক তারপরের দিন থেকে তিনি সেই সাধকের কথা মতন ভগবান শ্রীকৃষ্ণের সেই বিশেষ মন্ত্রটি পাঠ করেন এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা পূজা সম্পন্ন হওয়ার পর প্রসাদ হিসেবে প্রসাদ হিসেবে জলের সঙ্গে গ্রহণ করেন। এই বিশেষ মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি মনে মনে তিনবার করে পাঠ করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা অর্পণ করে।
অর্পণ করে সেই তুলসী পাতা পূজা সম্পন্ন হওয়ার পর প্রসাদ হিসেবে তিনি সেবন করতেন। তিনি প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ পোশাক পরে এই মন্ত্রটি জপ করে বাকি নিয়ম পালন করতেন। আর তারপর হঠাৎ একদিন তিনি নিজের থেকেই সেই সব সমস্যার সমাধান হয়ে গেল যা গত পাঁচ বছরে হয়নি। তার ছোট ভাই একদিন নিজের থেকে দাদার কাছে এসে নিজের অপরাধ স্বীকার করে ক্ষমা চায় এবং সেই সম্পূর্ণ জমি সাত্যকির নামে লিখে দেয়। এই দেখে সাত্যকি ও তার পরিবার খুব অবাক হয়ে যায়, কারণ তার ছোট ভাইয়ের চরিত্র ছিল সাত্যকির সম্পূর্ণ বিপরীত। তাই তার ছোট ভাই হঠাৎ করে ক্ষমা চাওয়ায় তিনি প্রচণ্ড আশ্চর্য হয়ে যায়। এরপর সাত্যকি তার ভাইকে এই সব কিছুর পিছনের কারণ জিজ্ঞাসা করলেন। তখন তার ভাইয়ের স্ত্রী তাকে বললেন, আমার স্বামী গত সাত দিন ধরে এক অচেনা সাধককে নিজের স্বপ্নে দেখেছেন। তারপর এমন কিছু সে দেখেছে যা দেখে ভয় পেয়ে ঘুম ভেঙে যাচ্ছে। সেই সাধক প্রত্যেক দিন স্বপ্নে এসে বলছে, তুই তোর দাদার সাথে যা করেছিস তার জন্য তোর জীবনে ঘোর অমঙ্গল নেমে আসছে। তুই যদি এমনই করতে থাকিস তবে একদিন তোর সব কিছু শেষ হয়ে যাবে। আর সেই সাধকের রুদ্র রূপ দেখে ভয় পেয়ে প্রত্যেক দিন আমার স্বামীর ঘুম ভেঙে যাচ্ছে। সাত দিনে টানা একই স্বপ্ন দেখতে দেখতে অবশেষে সাত্যকির ভাই তার ভুল বুঝতে পারে। অবশেষে সে এই সিদ্ধান্ত নেয় জমি সে দাদার নামে লিখে দেবে। সাত্যকি বুঝতে পারলেন সে সাধক আর কেউ নয়, সেই সাধক যিনি তাকে ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করে ভগবানের চরণে অর্পণ করা তুলসী পাতা সেবন করতে বলেছিলেন। আর ওই সাধককে সাত্যকি সেই দিনই প্রথম ও শেষবার দেখেছিলেন। তাই বন্ধুরা, আপনারাও যারা বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, নিজের জীবনে দুঃখ কষ্ট ভোগ করছেন, তারা অবশ্যই সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি তিনবার মনে মনে পাঠ করবেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা অর্পণ করে সেই তুলসী পূজা সম্পন্ন হওয়ার পর জলের সাথে সেবন করবেন। তারপর দেখবেন আপনার সকল সমস্যা খুব শীঘ্রই দূর হয়ে যাবে। তবে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধু বান্ধবদের শেয়ার করবেন, কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে মনে রাখবেন। ধন্যবাদ।